মানুষ। হ্যাঁ, আমি তখন এনবিআর, সাত্তার ভাই আসছে ওনার ই নিয়ে, যে চৌরঙ্গি পার্ক আছে না, চৌরঙ্গি পার্কটা ট্যাক্স এক্সামশন দেওয়া যায় কিনা। উনি মনে করছেন আমি দিব না, আমি বোধহয় ডাবল টাকা পেলে ফাইলটা ছেড়ে দিব, বুঝতে পারছেন? দুইজন মন্ত্রীর সুপারিশ আনছেন। হ্যাঁ, উনি বারবার বলতেছেন মর্তুজা ভাই আমি ডাবল দিব আপনাকে, বুঝতে পারছেন? ফাইলটা আমি বলছি সাত্তার ভাই এই ফাইলটা আপনি পাবেন না। বলে তাহলে বসুন্ধরা পেলো কেমনে? ওই যে ফ্যান্টাসি কিংডম আরো আছেন, ওই যে ই গ্রুপ, ওই যে সাভারে কি আছেন, নন্দন পার্কে আছে না কি কি ওরা, তারপর ওই যে ফয়েজ লেকে আছে, কারা আছে ওগুলো, ওইগুলো আসলে ওই সময়ে 10 বছরের জন্য দেয়া ছিল এনবিআর এর একটা। হ্যাঁ, আর এই সময় নাই বলে দেখেন আপনি, উনি দুই মন্ত্রীর সুপারিশও নিয়ে আসছেন সাবেক আমলের। হ্যাঁ, আমি দেখেন আপনারটা কিন্তু একটা মানুষ, মানে এক আপাদমস্তক একজন সরল মানুষ, দেখেন চেহারাটা দেখেন। পরে উনি মনে করছেন যে আমাকে কোনোভাবেই হয়তো এটা কাবার দেওয়া যাবে। হ্যাঁ, পরে বললেন চলেন, আমাকে ওই যে ই আছে না ওনার চৌরঙ্গি ফিলিং স্টেশন, ওখানে নিয়ে গেছেন। গিয়ে আমার কি ভালো লাগলো জানেন, ওখানকার প্রত্যেকটা এমপ্লয়ি মানে প্রতিবন্ধী। উনি আমাকে বললেন দেখেন আমি জাপানে কত কষ্ট করে প্রবাস জীবন করে আসছি। উনি কিন্তু আমাকে ভুলে গেছেন, আমার মনে আছে যে একটা ব্যবসায়ী তার ভেতরটা কত পরিষ্কার, চমৎকার না? ওখানকার প্রত্যেকটা এমপ্লয়ি প্রতিবন্ধী। দেখেন আমরা যদি যার যার জায়গায় প্রত্যেকটা প্রতিবন্ধী এমপ্লয়িকে উনি চাকরি দিয়েছেন। তারপর উনি নিয়ে আসলেন সোনাকান্দা ডকইয়ার্ডে, ওই যে জাহাজটা তৈরি হচ্ছে, আমাকে ঘুরিয়ে দেখালেন। তারপর ওনার পার্কটা দেখালেন যে পার্কটায় কি করবেন, জাহাজটা থাকবে, এই জাহাজটা নিয়ে উনি সুন্দরবনের সবাইকে, নারায়ণগঞ্জবাসীকে ঘুরাতে। সব স্বপ্ন ওনার পূরণ হয় নাই, কিন্তু ওনার মধ্যে একটা সরলতা আমি দেখেছি। তো মাঝখানে 6 মাস আগে চুল কাটাতে গিয়েছি, সৌরভ সেলুনটা আছে না সৌরভে, দেখি উচ্চ স্বরে একজনের সাউন্ড আমার কানে আসতেছে। আমার তো আমি তো
করেছে মেঘ, তৃতীয় স্থান অধিকার করেছে ফারহানা বন্যা এবং বিশেষ পুরস্কার পাবে ইভা। প্রথম স্থান অধিকার করেছে ফারজানা আক্তার ফামিহা, উইকেট ভাঙা। যারা পুরস্কার গ্রহণ করেছে সবাই দয়া করে অবস্থান করবে পাঠাগার প্রাঙ্গণে। আমাদের ফটো সেশন হবে, গ্রুপ ফটো সেশন হবে। দ্বিতীয় স্থান অধিকার করেছে মেঘ, তৃতীয় স্থান অধিকার করেছে ফারহানা বন্যা, তৃতীয় স্থান অধিকার করেছে ফারহানা বন্যা এবং বিশেষ পুরস্কার নিবে ইভা। ইভার পক্ষে পুরস্কারটা নিবে রুবাব। বিশেষ পুরস্কারটা ইভার পক্ষে নিবে রুবাব।
বালিকা বড় ক গ্রুপ বিলো পাসিং প্রথম স্থান অধিকার করেছে ফাইজা নাহিয়ান, দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া, তৃতীয় স্থান অধিকার করেছে লুবনা আক্তার। ফাইজা নাহিয়ান আমাদের সভাপতি সাহেবের কন্যা। দ্বিতীয় স্থান সুমাইয়া, তৃতীয় স্থান লুবনা এবং বিশেষ পুরস্কার গ্রহণ করবে প্রিয়ন্তী। প্রিয়ন্তীর পক্ষে পুরস্কারটা নেবে আমাদের রবিন ভাই। তৃতীয় স্থান লুবনা আক্তার, পুরস্কার গ্রহণ করছে লুবনা আক্তার। বিশেষ পুরস্কার পাবে প্রিয়ন্তী। প্রিয়ন্তী পুরস্কারটি গ্রহণ করছে রবিন ভাই। এবার আমাদের উন্মুক্ত বিভাগের পুরস্কার ঘোষণা, যেমন খুশি তেমন সাজো, এটাই প্রথম হয়েছে জান্নাতুল ফেরদৌস। যেমন খুশি তেমন সাজো ইভেন্টে প্রথম হয়েছে জান্নাতুল ফেরদৌস, দ্বিতীয় হয়েছে মাইমুনা, তৃতীয় হয়েছে মুনসিফা এবং বিশেষ পুরস্কার পাবে রোজা। প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদৌস, দ্বিতীয় পুরস্কার পাবে মাইমুনা, তৃতীয় পুরস্কার নিবে মুনসিফা, বিশেষ পুরস্কার পাবে রোজা। বিশেষ পুরস্কার পাবে রোজা।
আপনারা তো মাইয়া খবর লন না, তাহলে এটা খবর নেবেন না। এই মাইয়াও তাই, বুঝছেন? এই আপনারা একদম কাছের, তাই না রাখবেন।
আচ্ছা কাকা, ম্যাডাম হচ্ছে ওনার এবং সিদ্দিক রহমান খান স্যারের নিজের লেখা কিছু বই আমাদের পাঠাগারে গিফট করবে। হ্যাঁ, নিয়ে আসছে ম্যাডামের নিজের নামে এবং ছদ্মনামে লেখা বই আর কি। আর একটু স্যারের কিছু বই আছে এখানে। একটা ফর্মালি ছবি নিয়ে ম্যাডাম আপনার একটু হস্তান্তর করুন।